জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন শুধু জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ আপনারা লাভ করবেন। আগামী 26শে মার্চ থেকে শুক্র, রাহু এবং সূর্যের মিলনে প্রায় 100 বছর পর বিরল ত্রিগ্রহী যোগ একটা সৃষ্টি হয়েছে। এই যোগের ফলে ছয় রাশির জাতক জাতিকাদের জীবনে ব্যাপক অর্থলাভের যোগ। কোন কোন রাশি সেই সৌভাগ্যবান রাশির তালিকায় রয়েছে এবং রাশিগুলোর জাতক ও জাতিকার জীবনে কী সেই পরিবর্তন তা জানতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। সেই ভাগ্যবানদের তালিকায় হয়তো আপনিও আছেন। আসুন একে একে তা জেনে নেওয়া যাক। সর্বপ্রথম যে রাশির কথা আমি বলবো সেটা হচ্ছে মেষ রাশি। এই মেষ রাশি খুবই সৌভাগ্যবান রাশি। এই ত্রিগ্রহী যোগের ফলে তাদের জাতক জাতিকার, মেষ রাশি জাতক জাতিকারা খুবই অর্থবান হতে চলেছেন। কী ধরনের তারা লাভবান হচ্ছেন? বিবাহিত জীবনে সুখী হবেন এই মেষ রাশির জাতক জাতিকারা। চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করবেন। নানা দিক থেকে আপনাদের শুভ ফলের যোগ রয়েছে। সমাজে আপনার সম্মান ও সম্পদ বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। সব কাজে আপনি সফলতা পাবেন। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল। স্ত্রীর উপদেশ আপনাদের ভালো আর্থিক ক্ষেত্র আরও মজবুত করবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। আপনারা যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তবে ভিডিওটায় একটা কমেন্টস করবেন। কমেন্টসে লিখবেন শুধু জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা আশীর্বাদ আপনারা লাভ করবেন। এবারে আমি দ্বিতীয় যে রাশির কথায় আসছি তা হচ্ছে বৃষ রাশি। এই বৃষ রাশিও 26শে মার্চ থেকে শুক্র, রাহু এবং সূর্যের মিলনে প্রায় 100 বছর পর বিরল ত্রিগ্রহী যোগের উপকৃত হতে চলেছে। আপনাদের টাকা পয়সার আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনাদের জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে, সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করবেন। লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকেও বড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনেও আপনারা সুখী। আপনি জীবনে যা চাইবেন তাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে। আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে জয় মা তারা লিখবেন। এর ফলে তারা মায়ের কৃপা আশীর্বাদ আপনারা লাভ করবেন। এরপর তৃতীয় যে রাশির কথা আমি বলবো তা হচ্ছে মিথুন রাশি। এই মিথুন রাশির জাতক জাতিকারাও খুবই উপকৃত হতে চলেছেন। 26শে মার্চ থেকে শুক্র, রাহু এবং সূর্যের মিলনে প্রায় 100 বছর পর বিরল এই ত্রিগ্রহী যোগে সৃষ্টি হওয়া এই ত্রিগ্রহী যোগে মিথুন রাশির জাতক জাতিকারাও খুবই সৌভাগ্যবান হতে চলেছেন। আপনারাও জীবনে যা চাইবেন তাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হচ্ছে বড়সড়, বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি ফাটকা থেকে বড়সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। শুধু আপনাকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা আশীর্বাদ আপনারা লাভ করবেন। এবারে চতুর্থ রাশি কন্যা রাশি। এই কন্যা রাশির জাতক জাতিকারাও আপনারা খুবই লাভবান হতে চলেছেন। আপনারা সৌভাগ্যবান হতে চলেছেন 26শে মার্চ থেকে শুক্র, রাহু এবং সূর্যের মিলনে প্রায় 100 বছর পর বিরল ত্রিগ্রহী যে যোগ সৃষ্টি হয়েছে, এই যোগের ফলে আপনারা প্রভূতভাবে আর্থিক উন্নতি লাভ করবেন। সমস্ত ইচ্ছাই আপনাদের পূরণ হবে। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি আছে। যে কোনোভাবে আপনারা লাভবান হবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে আপনাদের জীবনে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। বিদেশ যাত্রার যোগ আছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময়ে মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকেও প্রচুর অর্থ পেতে পারেন। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে জয় মা তারা লিখবেন। এর ফলে মা তারার কৃপা আশীর্বাদ আপনারা লাভ করবেন। এবারে আমি ধনু রাশির কথায় আসছি। পরবর্তী রাশি ধনু রাশি, যারা 26শে মার্চ থেকে শুক্র, রাহু এবং সূর্যের মিলনে প্রায় 100 বছর পর বিরল ত্রিগ্রহী যোগের যে সৃষ্টি হয়েছে, তাতে লাভবান বা সৌভাগ্যবান হতে চলেছে এই ধনুরাশির জাতক জাতিকারা। আপনারা যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন, ব্যবসায় আপনাদের অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা। পুরনো কোনো লগ্নি থেকে থাকলে তার থেকে আপনারা অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারের উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেন। এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়বে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে এই সময়। মান সম্মান সমাজে প্রতিপত্তি বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন। বিদেশ যাত্রার যোগও রয়েছে। লটারি ফাটকা থেকে লাভ হবে। আপনারা যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে আপনারা মা তারার কৃপা আশীর্বাদ লাভ করবেন। এবারে অন্তিম এবং শেষ যে রাশি তা হলো বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারাও 26শে মার্চ থেকে শুক্র, রাহু এবং সূর্যের মিলনে প্রায় 100 বছর পর বিরল ত্রিগ্রহী যোগ যে সৃষ্টি হয়েছে তার থেকে সৌভাগ্যবান হতে চলেছেন। আপনারা যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্ব পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ, চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা করতে পারেন। আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফলতা পাবেন। কেরিয়ারে সফলতা আসবে। আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হবে। যে কোনো কাজেই আপনি বাধাগ্রস্ত ছিলেন, সেই বাধা কেটে যাবে। সময়টা আপনাদের অনুকূলে থাকবে। লটারি ফাটকা প্রভৃতি থেকে লাভ পাবেন। নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। আপনি পারিবারিক সমস্ত কাজেই সমর্থন পাবেন। আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে জয় মা তারা লিখবেন। এর ফলে মা তারার কৃপা আশীর্বাদ আপনারা লাভ করবেন। বন্ধুরা, আজকে এখনকার মতন এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার। জয় মা তারা।